হ্যালো গাইজ, আজকে আমরা এসে গেছি গুসকরায়। তো আজকের এই ভিডিওটা সবাই তোমরা যারা গুসকরা থেকে দেখছো আর যারা গুসকরার বাইরে থেকে দেখছো, তো প্রত্যেকেই ভিডিওটা শেষ অবধি দেখো। যারা গুসকরার বাইরে থেকে দেখছো তারা গুসকরায় যারা আছে তোমাদের রিলেটিভ বা ফ্রেন্ড তাদেরকে ট্যাগ করে দাও। তো আজকে আমরা টাকাটা রাখছি গুসকরা কলেজের পাশে, এই যে টাকাটা রাখা হলো ভেতরে। তো মেন অফ বেঙ্গল যে চ্যানেলটা আছে, Facebook page, Instagram page follow করো, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দাও, সমস্ত আপডেট প্রথমে তোমরা ইউটিউবেই পাবে। তো টাকাটা আমরা রাখছি, এই যে একটা এখানে একটা মাইলস্টোন রয়েছে বসন্তপুর লেখা, গুসকরা কলেজের আউটার ওয়ালের এক্স্যাক্ট পাশে। তো তার পাশে কিছু ইট পড়ে আছে, এই যে ইটটার নিচে, একটা ইটের নিচে আমরা এখানে টাকাটা রাখলাম। এই যে ইটটা দেখছো, ছোটো ভাঙা ইটটা, তার নিচে রয়েছে টাকাটা, একবার দেখিয়ে দিচ্ছি। তো টাকাটা দেখে নাও, এই যে এখানে রয়েছে টাকাটা, প্যাকেটের মধ্যে রয়েছে। তো এই যে এটা হচ্ছে গুসকরা কলেজের আউটার ওয়াল, হ্যাঁ, সামনে এটা গুসকরা কলেজ। তো যারা এই ভিডিওটা দেখছো, যে বা যারা টাকাটা যে পাবে, তো আমাদেরকে অবশ্যই ট্যাগ করো। এই দেখো, দেখে নাও, আমরা জুম করে দেখিয়ে দিচ্ছি। এই যে সামনে গুসকরা মহাবিদ্যালয় লেখা আছে, আশা করি দেখতে পেয়েছো। তো এখানে এই মহাবিদ্যালয়ের পাশে যে আউটার ওয়াল, তার পাশেই রয়েছে। পেছন দিকে বসন্তপুর, সামনে এই যে রাস্তাটা সোজা চলে যাচ্ছে বোলপুর রোড, সেখান থেকে ঢুকেই গুসকরা কলেজ। গুসকরা কলেজের জাস্ট পাশে, আউটার ওয়ালের পাশে এই যে মাইলস্টোন রয়েছে, তার পাশে ইটের পাশে রাখা রয়েছে টাকাটা। তো নিয়ে নাও, আমাদের ট্যাগ করতে ভুলো না। All the best.